রে কর কর করে রে মাল, কর কর করে রে।
ওরে মাছ রে আইছে রে, ভরপুর বড় বড় কই, হ্যাঁ বড় সাইজের শোল মাছ আছে।
বুঝি কয়ে দিছি।
এই দর্শক একদম বিলের 300 না কই দেন। এই যে রে, এই রে ভাই দিছে রে মাখা, একেবারে দিছে রে। এই যে দেখেন একদম,
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, না রে, এই যে আবারও। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
কত কইছ?
দর্শক আজকে কিন্তু সকাল সকালে চলে আসলাম এই দুবলি বাজারে। আর এই দুবলি বাজার মানেই কিন্তু আড়িয়াল বিলের দেশি মাছের ভরপুর নিলাম। আর এই দুবলি বাজার কিন্তু বর্তমানে সস্তায় একদম আড়িয়াল বিলের দেশি শিং মাছ, কই মাছ, শোল মাছ, তারপরে মেনি মাছ, গজার মাছ সহ বিভিন্ন রকম যে দেশি টাটকা টাটকা মাছগুলি আছে, এই মাছগুলি কিন্তু এখন ভরপুর নিলাম হচ্ছে খুবই সস্তায়। আপনারা যারা সস্তায় দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। আর এই দুবলি বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা দুবলি বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 7টার মধ্যেই কিন্তু মাত্র 1 ঘন্টার মধ্যেই মাছের আড়তে মাছগুলি নিলাম হয়ে থাকে। তাই আপনারা যারা সস্তায় দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে দুবলি বাজারে আসলে পরে আপনারা এই দেশি মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক চলেন আপনাদেরকে সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কতটা সস্তায় এই আড়তে মাছগুলি নিলামে বিক্রি হয়েছে। দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। এই যে দেখেন বড় বড় সাইজের মিনি মাছ আসছে দর্শক, এবং ওই যে ভাই শোল পড়ে গেছে ভাই, ওরে ভাই বড় সাইজের শোল পড়ছে, দেখছেন দেখছেন অবস্থা। এই যে দেখেন দর্শক, দর্শক চলেন আগে দেখি আমরা আজকে আরো দেখি কি মাছ আসছে।
এটা দিলি তুই,
এই যে দেখেন বড় বড় সাইজের মিনি মাছ আসছে দর্শক,
এটা দিলি তুই গেত
কঠিন সাইজের শোল মাছ, শোল মাছ আসছে। এই যে মিনি মাছগুলো আসছে। তারপর এই যে দেখেন এখানেও আছে কিছু মিনি মাছ, ওইটা ক্যারেট ভর্তি শোল, দুইটার মধ্যে শোল। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ, বিভিন্ন রকম মাছ আসছে। এই যে দর্শক দেশি বড় বড় সাইজের কই মাছ আছে এখানে, বড় বড় সাইজের কই মাছ আছে। তো আপনাদেরকে একটু পরে মাছ যখন নিলাম হয় আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করব কেমন দামে মাছগুলি বিক্রি হয়। দর্শক এই যে দেখেন ওরে মাছ রে আইছে রে,
আরে মাল রে, কর কর করে রে মাল, কর কর করে রে।
কর কর করেনি 2700
কর সব এক দাগ লাগাও, সব এক দাগ লাগাও। না না দুই দাগ। এই 4000 টাকা দাম। আর দুই এক দাগ বানাও
না
না না না না,
আমার মতো ধরো।
না, সবাই নাও, মিল্লা মিল্লা নাও।
একটা দিমু, এক দাগ বানান, এক দাগ খান, এক দাগ 6000 ধর। হ্যাঁ 6000, 6000 টাকা, 7000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000 টাকা।
এই যে দেন, 7000। হ্যাঁ আজকে 8500 টাকা উঠে গেছে দর্শক। ডাক দেখেন সাইজের শিং এক একটা, টাকা থাকলেই কিন্তু সবসময় পাওয়া যায় না এরকম শিং দর্শক।
হ্যাঁ সিঙ্গাপুর দেড় 9000 টাকা, 9000, 9,000 টাকা, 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 9,000 টাকা,
মরা সিংহ।
9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, কোনো খোরাকি নাই।
হ্যাঁ ঠিক আছে, টাকা গুনে রে।
9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা, 9,200, 9,000 টাকা, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, খোরাকি নাই, খোরাকি নাই।
100 100 দর্শক, এই যে দেখেন, খোরাকি নাই। হ্যাঁ, রাখারাখি নাই।
9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, সিং রে, 9,000, 9,000 টাকা, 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 1 2 2.5 2.75 3, টান দাও।
মাছ একদম খানদানি সিং। 3 9,000,
8,500 টাকা, 8,500। নামটা কি? সাগর, সাগর।
8,500 টাকা, 9,000 টাকা 500 কমাই দিছে।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, বড় বড় সাইজের শোল মাছ,
সিং লাগতো ভাই আমার।
এই শোলকন, এই শোলকন,
রাখবেন না, নিয়মে নাই, রাখে নাই, রাখবেন আবার।
শোলকন,
ধরো 3500 4000, 4000, 4500।
3500 টাকা। খোরাকি নাই, খোরাকি নাই। 4,000, 4,000, 4,500, 4,500, 4,500, 4,500, 4,500, 4,500, 4,500, 4,500,
কাকা, কাকা
4,500 টাকা নিলাম উঠে গেছে দর্শক, 5,000 উঠে গেছে।
5,000, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000, পুরা বেটা আগে 5,000, 5,000 টাকা, 5,000, 5,000, পানির মাছ নাই কোনো, 5,000, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000 টাকা, বুড়া বেটা আগে 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000, 5,000 টাকা, উড়া 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,200, 5,200, 5,200, 5,400, 5,400, 5,400, 5,400, 5,400, 1 2 2.5 2.75 3।
পেঁয়াজ কি 5,200, 5,400 টাকা দর্শক। এই যে এখন বড় বড় সাইজের কই মাছ আসবে দর্শক, এই যে দেখেন একদম সাইজের কই দর্শক, বড়।
এই কই কটা কন্ত মনামনি কই কন্ত কই রে? এই 1500 কার দাম?
2000, 2000,
2,000, 2,000, 2,000, 2,000 টাকা, 2,000, 2,000 টাকা, 2,000, 2,000 টাকা, 2,000, 2,000 টাকা, বুড়া বেটা 2,200, 2,200 টাকা, এই দুই বেটা 2,500, 2,500, 2,600, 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
লাগছে
2700, 2700,
2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800,
3000,
এই যে লাগছে
3000, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 32, 1 2 2 3, 3000
3200 টাকা দর্শক।
3000 টাকা দিলাম।
কথা কস্তা আমি একটারও কিন্তু আমার 100 করে কমামো। একটারও ছাড় নাই। তা তুই কইলি কে তুই 2200 কাটেন? তুই 2300 কথা কাটপার কস কে তুই আমারে?
পূজা কাটতেছে।
কটা কটা মিলিয়ে দেন এখানে।
আর কেন মতো মাধ্যম রাখেন নাকি?
এটার ভিতরে প্রেম প্রীতি আছে, ওই যে প্রেম প্রীতি দিয়ে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
আরে কত দাম কর নিয়ে পেম্পিরির বাদ দেন।
ধরেন 800 ধরেন, ধরেন ধরেন 1000 ধরেন।
যা আসবে আসবে বস্তু দিয়া বিছে। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200, হ্যাঁ 1200, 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
আমার বড় ভাই কইছে
1200 টাকা দর্শক নিলাম চলতেছে।
1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
1400 টাকা উঠে গেছে,
বড় নিবেন, নিলে এক করবেন, এক করে করবেন কি অরিজিনাল বিলের, তা বিশ্বাস হবে না।
1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 জায়গা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা, 1 2 3, 1500 টাকা 3,
ওটা কি বিলের না? হ্যাঁ সারা মানে ওই যে মানে হ্যাঁ সবার পাইছে।
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1400 টাকা
এই করে আবার জাত ভালো।
সিদ্ধি মাঝি 1400। এই কত কটা? এই কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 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 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা জায়গা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700, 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 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 2000 টাকা, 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 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 জায়গা, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 জায়গা, 2600, 2600, 2600, 2700, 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 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 জায়গা, 2700, 2700, 2700 টাকা জায়গা, 1 2 3, 2700 টাকা 3 টান
2700 টাকা উঠে গেছে দর্শক। পাইছেন পাইছেন পাইছেন
না। নাম কি?
নতুন ব্যাপারে এই জায়গার
ওই যে সেটা এই কত?
কত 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 এই কত দাম নাই?
এই দাম নাই,
হ্যাঁ বিকালে মাছ 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 1200 1200 1200 1200 টাকা জায়গা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1300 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 হলদুরা দাম তো না 1300 1300 1300 1300 1300 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা জায়গা 1300 1400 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 টাকা জায়গা 1400 টাকা 1400 টাকা 1400 টাকা 1400 টাকা জায়গা 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা তিনটা দে। শাহেদ আলী 1300 টাকা।
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে দেশাল কই, স্বাদে ভরপুর বড় বড় কই।
এই যে দর্শক একদম, হ্যাঁ বড় সাইজের শোল মাছ আছে, শিং মাছ,
বুঝি কয়ে দিছি, বড় কই পেলাম না, বড় কে কিনছি
দেখছেন
কালকে কইলো দেখলাম
বুঝি রে কোন জায়গার মাছ কি খাইয়া বুঝি দাঁতের রস আছে।
মাছগুলি ফাটাফাটি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই আপনারা তো নিয়ে বেচবেন, আপনারা নিয়ে বেচবেন তো আপনাকে আনতে পাওলা কই না, বুঝিরা রস আছে খাইয়া জানে।
হ্যাঁ জানে বুঝি না।
হ্যাঁ কত? 2000 কাটাক 2000 টাকা, 2500, 26, 27, 2800, 3000, 3200,
ধরেন 2000 ধরেন, 2500, 2600, 3200,
3000 টাকা উঠে গেছে দর্শক,
3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
3200। রহিম ভাই ফাটাইতেছে। 3500, 3500। একদম
অরিজিনাল মাছ দর্শক,
3600, 3600, 3600, 3600, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4400,
3700, 4000 টাকা উঠে গেছে দর্শক, পাচ্ছেন একদম ফ্রেশ বড় বড় সাইজের কই মাছ। 4400।
4500 ধরে দাও,
4500, 4600, 4600, 4600, 4600, 4600,
4600 টাকা,
এখানে মাছ হবে প্রায়
4700, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা এক,
4800 কে হালাই দিলে সমস্যা কি?
5000 টাকা উঠে গেছে দর্শক।
5000 টাকা এক, 5000 টাকা দুই, 5000 টাকা তিন।
5000 টাকা।
দেন বাইরে দিয়ে দেন। হ্যাঁ এই যে 5000 টাকা, এই যে দূর থেকে বাইরে আসছে ওনারা পেয়ে গেছে 5000 টাকা।
এই তো ঢাকা পাটি পেলো 5000 টাকার মাছ।
আমার পেয়ে চাহে নগদ দেখেন।
তাহলে এই মাছ 5000 যায়নি নিয়ে 3000 টাকা, 3500 টাকা বুঝলেন।
কঠিন নিলাম জিতলো, কঠিন নিলাম। এই যে দেখেন,
কত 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 একসাথে?
এই যে দর্শক নামছে রে ঝুনঝুনি
এই কত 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 কত
কত মরি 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 মরি
মুড়ি
মুড়ি
কুনকুনি মরি
ধরেন 500, 500,
কোন মুড়ি কি মুড়ি?
তো কত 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 দাম নাই?
500, 500 ধরেন, 500, 1000।
হাজার টাকা, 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 হাজার টাকা।
1100।
ভাই 1200 ধরো ভাই, 1200।
400 লোক, 400 লোক। 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, হ্যাঁ 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
1500 1500
এই গুয়ামুড়ি 1600
1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1800, 1700,
1700 টাকা দর্শক, যদিও একটু সাইজ ছোট এর
1700 টাকা
1700, 1700,
জন্য কিন্তু 1700 টাকা নিলাম
এখানে
1700,
যাইতেছে।
ওজন হবে প্রায়
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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
1900
1800, 1900, 2000 টাকা, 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 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা
1900 টাকা উঠে গেছে।
2100।
জায়গা, 2100, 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 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা জায়গা, 2100 টাকা, 2100 টাকা জায়গা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা 2, 2100 টাকা 3। নুরামিন ভাই 2000 টাকা।
2000 টাকা পাইছেন ওরামিন ভাই।
এই যে এবার কি দেখবেন,
এখন টাকি,
সবার দেবো ফাঁকি।
হ্যাঁ
টাকি মাছ সবার দেবো ফাঁকি।
এক কত?
টাকি
সইতা টাকি না,
কত?
সইতা টাকি
কত?
500 ধরেন, 500 800, 800,
ভালো করে কো। হাজার টাকা কাঠ রাখে রাখো। হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, 1100, 1100, 1200, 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 1200 টাকা, 1200
1200 টাকা এখানে 10 কেজির মতো হবে।
1200 টাকা টাকা উঠছে মাত্র।
টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, আবার রাখি দে, 1400, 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 1400 টাকা জায়গা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা জায়গা এক, 1400 টাকা দুই, 1400 টাকা তিন,
যত জাগিয়ে দেবেন তত লাভ দিব। 1400 টাকা বিট পড়ে গেল।
1400 টাকা। রহিম ভাই আবারও পাইলো,
1200 টাকা
1300 টাকা।
100 কমাইছে, 1300 টাকা দর্শক। তো এই হচ্ছে অবস্থা।
আর কি আছে?
এই যে রে, রে ভাই দিছে রে মা খাই একেবারে দিছে রে, দিছে রে ভাই, খেলাইছে দেন কি করলো আমার দেন রাসেল ভাই কি করছে আমার দেন।
পড়ে গেছে দেখেন দর্শক,
উড়ালো
সুযোগ রে ভাই, সুযোগ রে ভাই, দিছাও
এই যে কত
দর্শক মুরব্বি খুশি হয়ে গেছে।
ওই 4000 কেন না
কই মাছের নাচ দেখে, শোল মাছের
5000, 5000, 5000।
কি শুরু হইলো আজকে? শোলের, শোল মাছের ঝড় শুরু হয়ে গেছে দর্শক।
শুরু হয়ে গেছে সোলার তাণ্ডব,
হ্যাঁ দেখছেন নি অবস্থা।
6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000,
কঠিন নিলামে বিক্রি হচ্ছে দর্শক।
নড়া দিয়ে নড়া দিয়ে নি আপনি দিন না।
শোলের তাণ্ডব শুরু।
6500 টাকা
6500 টাকা সারজান ভাই পেয়ে গেল।
6500, 6500।
6500।
কে ভাই লস হয়েছে?
না না না, লস নাই।
6500।
6000।
এই যে দর্শক দেখেন,
না রে,
তাণ্ডব তাণ্ডব।
ওই খোরাকি নাই, খোরাকি নাই, খোরাকি নাই, খোরাকি নাই, ওই খোরাকি নাই, কত কিছু তো, ওই কত কিছু
ওই ভাই এমনি ঢেলেন না, কে একটু দেবে দাম নিলাম ওটার।
ওই সালাম সাধারণ কত
খোরাকি নাই, ওই দুটো
কত লাগবে?
দর্শক দেখেন এটা কত হাজার উঠে।
6000 লেখ। ওই কত তো খোরাকি নাই, কত কিছু
দর্শক এই যে দেখেন
পুটি কটা কার? পুটি কটা বেচলা?
কুড়ি কটা নাম জানি না।
কুড়ি করে বাদল 6000
শোলের মানে কি কম একদম
পুটি কটা কার? মাছ কার?
মাসুমিরি
ঝড় শুরু হয়ে গেছে গা।
ওটা
বাদল নিল কত টাকা?
শোলের তাণ্ডবে বাজার লন্ডভন্ড।
ওই না, ওই পুরি অন্য চলো করে
অনেকটা লোক কাস্টমার
ওই মামুন
5 টাকা
মাসুমি
ওরে
ভাই ডাক ওঠেন ভাই, ডাক
ওই কত গেছ?
2500 ধরো, 2500
খোরাকি নাই। 3000 কি আছো? 3000, 3000, 3000, 3000,
কোনো রাখা রাখে নাই। 3000
3000 টাকা ডাক উঠে গেল দর্শক।
3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3400, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা এক দ্বারা পরে তিন, 3700, 3700, 3700, 3700 টাকা তিন, আর রহিম 3500।
3700 টাকা তিন, 3500।
3700 নিলাম শেষ হলো, 100-200 কমাই দিছে।
দে দে দে,
টঙ্গি মঙ্গি মা খাইয়া লাইলো।
আপনি না মাইলেন তো আর উঠাই পারবেন না তো। মানে
এবার কি দেখবেন?
আবারও শোল,
এই যে তুই
আবারও শোল।
আবারও আবারও হচ্ছে শোল,
হ্যাঁ সরে থাকেন। শোল গজার, গজার, গজার আছে দর্শক, শোল আছে, গজার আছে,
গজার। এবার শুধু গজার,
আর কত গেছ? মরা মরা হইল আছে, হইল না গজারি রে, ওই সব গজা।
মরা গজার, গজার হইল
গজার
আর কত গেছ? হ্যাঁ,
কি দেখলাম জানো
সবই গজার।
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500, 2500, 2500, 2500, তুই বাদ থাক, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা,
দর্শক? গজার, এই শোল, এই শোল 2500 টাকা দর্শক,
বাদল ভাই, বাদল ভাই ওটা তো
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা এক জেলা পড়ে থাক, 2500 টাকা তেন। আর বাদল, বাদল 400 টাকা।
2500 টাকা দিন বাদল।
2300 টাকা দর্শক, 2500 টাকা।
বজলু ভাই।
দর্শক এই যে বড় সাইজের মিনি মাছ এখন নিলাম হচ্ছে 4000 টাকায়।
4000 না, একই মাস হাই ফাইলাম কথা কবি না।
তারপরে কথা হাত কাটা, এই যে কি
আরে ভাই, একটা জাকা মাছ
এটা কি?
4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4200, 4200, 4300, 4400, 4500, 4500, 4600, 4700, 4800, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 600, 600, 6000, 6000
সাইজের কই, একদম দর্শক বড় বড় সাইজের কই মাছ, মিনি মাছ, ফলি মাছ সব আছে।
6000 ঠিক আছে দর্শক, কঠিন নিলাম।
টাকা, 6000 টাকা, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500,
6500,
6500 টাকা একটা ঝাঁকা মাছ দর্শক।
6500, 6500, 5000, 7000, 7000, 7500
500,
12 কেজির কম হইব না মনে হয় ভাই?
টাকা, 7500, 7500, 7000,
10-12 কেজির কম হইব?
7500 টাকা উঠে গেছে।
7500 টাকা, 7500, 7500, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000,
বেশি হইব না? 20 কেজির মতো হইব দর্শক,
কয় কেজি ভাই?
8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000
20 কেজির মতো হইব কমসে কম।
35 কেজি আধা মন, আধা মন।
টাকা, এক পড়েতে 8000 টাকা জায়গা করলাম, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, এই 7500 শুকুর।
আর সারও হনি
8000 টাকা ডাক, 500 কমাই দিছে শুকুর বাইরে। হ্যাঁ, 7500 দর্শক। এই যে আবারও, হ্যাঁ
ওই কত গেছ? ওই কত গেছ? ওই কত গেছ? কত গেছ?
এরকম করতেছে শুনলে বুঝলাম না,
ওই কত গেছ? ওই উড়া, ওই 2000 টাকা, 2000, ওই 2000 টাকা
এর চেয়ে বড় বড় শোল ছিল, এরকম তো বড় নেই।
মাছ তো নারী
আর 1500 ধরো না, 2000, 2000,
ওই মাছ তো মাসুম কাকার সব সব মাছ মাসুমের।
1500, হ্যাঁ মাসুমের সব আমি তো কমু। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, ওইটা দিতে হিন্দি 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 হিন্দি
1800 টাকা ডাক উঠছে দর্শক।
দেখেন কত হাজার টাকা উঠে।
800 টাকা হিন্দি, 800 টাকা, 800 টাকা, 800 হিন্দি হিন্দি, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 1800, 1800, 1800 টাকা, এক দেড় পৌনে তিন, 800 টাকা, 800 টাকা, 1800, 800 টাকা জায়গা, 800 টাকা, 800 টাকা, 1800, 800 টাকা, এক দেড় পৌনে
মাছ আছে কি দেখে উঠাইছো
লং ভিডিও হয়ে গেল গা।
তিন, 1800 টাকা তিন, টান দে। ওই 1600 টাকা শাহেদ আলী।
1600 টাকায় বিক্রি হলো।
1600 টাকা দর্শক, বিক্রি হয়ে গেল 1600 টাকায়।
এই বহুত মাছ যাচ্ছে।
1300 1300 আই 1300 1300। আপনার হেয়া বিশ্রাম দরকার, আপনার খাটলে কোন 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 1300 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 আই 1400 1400 এক দ্বারাই 2.75, এক দ্বারাই 2.75, জলিল মোল্লা 3 1300।
1300 টাকা নিলাম চলতেছে দর্শক। বড় মাছ 1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই কত?
হ্যাঁ,
এই কত? এই কন্যাকে 800 1000 1000 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 আই 1100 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 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 আই 1100 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 I 1200 1200 1200 1200 1200 I গেল গা 1200 1200 1200 1300 I 1300 1300 1300 1300 1400 1400 I 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 I 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1 2 2.5 3 1 2 2.5 3 সিভিল মাঝি 3 1300।
1100 টাকা নিলাম হচ্ছে দর্শক, একদম অরিজিনাল আড়িয়াল বিলের মাছ। 1300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
এই কত? এই কত? এই কত?
ওইটা ইফটিজিং এর শিকার।
এই মে কত? 1000 1000 1000 1100 1100 1100 1100 I 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 I 1200 1200 1200 1200 I 1200 1200 1200 1200 I 1200 1200 1200 I 1200 1300 1300 1300 1300 1400 1400 I 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 I 1400 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 I 1500 1500 1500 I 1500 1500 1500 1500 I 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 বুড়া চাচা 1500 1500 I 1500 1500 I 1500 1500 1500 1 2 2.5 3 1 2 2.5 3 রহিম 3 এই রহিম 1400
মলা মাছ দর্শক, একদম আড়িয়াল বিলের মলা মাছ, পুঁটি আছে, মলা আছে, সবই আছে। একটা ঝাঁকা মাছ দর্শক মাত্র 1500 টাকা। 1500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। 100 কমাই দিচ্ছে, 1400।
নামাও নামাও মাছ নামাও। দৌড় পারস তোর মাছ। এই কত? এটা ভালো আছে।
এই যে নৌলা রে,
জানালা কত কইছ? 700 টাকা, 700 800 টাকা, 800 700 2 হাজার 700 700 700 700 হালা 800 700 700 700 700 700 800 700 700 700 700 700 800 800 টাকা 1 2 50 800 3। ওই এত জুমে গেছি
800 দর্শক।
এত জুমে লাগতে চাল পাইনি।
হ্যাঁ, এই যে এখন পুঁটি মাছ দর্শক, একদম বিলের পুঁটি।
এই 700 টাকা নুরানি। এই কত করছো? পুড়ি রে বাবা রে,
চৈতালি বড়ি
এই জামাই খাই না পুড়ি 700 টাকা কেন?
পুঁটি বিলে
700 টাকা দুই হাতে গেছে 700 800 900 900 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1200 টাকা আর 1300 টাকা 1300 টাকা 1400 1400 1400 মারা 1300 1300 1300 1400 1400
1200 1200
1300 1400 টাকা দর্শক উঠে গেছে নিলাম।
1400 1400 1400 1400 1400 টাকা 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 এক যারা পৌনে তিন 1400 টাকা 1400 1400 1400 টাকা তিন
1400 টাকায় বিক্রি হয়ে গেছে মাছ।
কারা ডাক দিছ?
1400।
না না, ওই বেটা ঘুরতে গেছি।
এই যে চিংড়ি দর্শক, একদম বিলের চিংড়ি দেখেন, কালার দেখছেন,
হাফেজাল ভালো লাগে। ওই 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 মাছটা কারণে রে বাবা, ওই খোড়া কিরকম না পাকা রাখ।
একদম ঠিক আছে, মাত্র 400 দর্শক,
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 500, ঠিক আছে, 500, 550, 550, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 3 হাতে গেছো, 600, 600, 600, 650, 700, 700 দিয়ে দিন তো, যা যা। এই বাদল 700।
700 টাকা দর্শক।